সেই সেইদিন গোপিয়ে আমার ভালোবাসা বুঝবে ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন আমায় তুমি সেই দিন গোপী আমার ভালোবাসা বুঝবি ও আমার ভালোবাসা বুঝবি এখন তোমার আমাকে কোনো প্রয়োজন চারুদিকে গিরে আছে তোমার শত শত প্রিয়জন এখন তোমার আমাকে কোন প্রয়োজন চারোদিকে গিরে আছে তোমার শত শত প্রিয়জন দিন জলে কাটা হোয়ে প্রানে ভি ও আমার খালো আশাবো জ্রে কুনো এগ দি আমাই তুমি খুঁজবে জ্রে সেদি নো গোপি ভাষা বুঝবে ও আমার ভালোবাসা বুঝবে তোমার প্রিয়জন থাকিবে না যখন পাশে যুবন যদি গো চলে যায় দিন সে কি আর ফিরে আসে ও তোমার প্রিয় থাকিবে না যখন পাশে যদি কোনো দিন মরনের পরে যদি গো কখনো দেখা হয় সেদিনও দেখিবে তুমি আছো জুড়ে মরের পারে যদি কখনো দেখা হয় সেইদিন দেখিবে তুমি আছো জুরে মোরে হৃদয় ও বিরাম তো বুঝিখেশ জরো জাগো ও বিরাম ও আমার ভালো কোনো দি আমায় তুমি খুঁজবে সেদিন আমার ভালোবাসা বুঝবি ও আমার ভালোবাসা বুঝবি কোনো একদিন